পটল চিংড়ির এই সুস্বাদু রেসিপিটি এমনভাবে একবার ট্রাই করে দেখুন যাতে স্বাদ আপনার মুখ থেকে না যায়। আচ্ছা, আর অনুষ্ঠান বাড়ির মধ্যে খেতে না হলে টাকা ফেরত। Hello everyone, welcome back to my channel Ishana's kitchen. আর এখানে বড় সাইজের চার পিস আলু নিয়েছি। আলুগুলো আমি এখানে ডুমরো ডুমরো করে কেটে নিয়েছি। আমি এখানে বারোটা পটল, যেগুলো একটু ছোটো সাইজের, ওগুলোকে দুটো করে নিয়েছি, আর যেগুলো একটু লম্বাটে ছিল ওগুলোকে তিনটে টুকরো করে কেটে নিয়েছি। আচ্ছা, এবার চিংড়ি মাছগুলোকে আমি সামান্য হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। চিংড়ি খোসাটাও আমি ছাড়িয়ে নিয়েছি যাতে খেতে আর দেখতে দুটোতেই ভালো লাগে। এবার তেল গরম করে আমি পটল আর আলু ভেজে নেব। প্রথমে আমি পটলটা ভেজে নিচ্ছি। অল্প হলুদ দিয়ে দিলাম। লবণটা এখন দেব না, লবণ দিলে কিন্তু আবার জল ছেড়ে দেবে। পটল ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, তবে আলু ভাজতে অনেকটা বেশি সময় লাগবে। দেখুন, পটলটা আমি চার থেকে পাঁচ মিনিট এরকম হালকা রং করে ভেজে নিয়েছি। এবার তুলে রাখছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর অবশ্যই চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন আর ভালো করে ভাজতে ভাজতেই সেদ্ধ করে নেবেন। তা না হলে দেখবেন আলু ভেতরে সেদ্ধ হয়নি, কিন্তু উপরে রং চলে এসেছে। আলুতে আর হলুদ দেব না, কারণ আগে যে হলুদ দিয়েছিলাম তেলে রয়ে গেছে, বেশি দিলে আবার তেলে পোড়া লাগতে পারে। দেখুন, আমাদের আলু ভাজা হয়ে গেছে। আমি মোটামুটি প্রায় আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট আমি রান্নাতে সেদ্ধ করে নেব। আমাদের বেশিরভাগ সমস্যা কিন্তু আলুতেই থেকে যায়, মানে আলু ভালো সেদ্ধ হয় না আর তখন খেতেও ভালো লাগে না। আলুটা কিন্তু আপনাকে ভাজতে ভাজতেই সেদ্ধ করে নিতে হবে। চিংড়ি মাছগুলো আমি বরাবর এক মিনিট ভেজে তুলে রাখবো। এর বেশিক্ষণ ভাজলে কিন্তু চিংড়ি রাবারি টাইপের হয়ে যায়। কড়াইয়ে পেঁয়াজ দিয়ে আমি দুই মিনিটের জন্য ভেজে নেব। তারপর কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ জিরে, এক ইঞ্চির মতো দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর তিন চারটা এলাচ। গরম মশলাগুলো দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুটো কুচানো টমেটো। চাইলে আপনারা পেস্টও করে দিতে পারেন। টমেটোগুলো দিয়ে আমি মিনিট তিনেক ভেজে নেব। এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, হাফ টেবিল স্পুন মরিচ গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো।
আচ্ছা, আর হলুদ দিয়েছি এক চা চামচ, আর লবণ দিলাম পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ আমি একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আচ্ছা, এখানে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট ইউজ করছি। এখানে বাদাম আর কাঁচামরিচ আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে দশ বারোটা কাঠবাদাম আর দুটো কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মশলাটা কষানোর পরে বাদাম বাটাটা অ্যাড করার, তাহলে দেখবেন মশলা কষানোটা খুব ভালো হবে। মাঝে আপনাদের যদি আর একটু জল লাগে অবশ্যই দিবেন, তারপর ভালোভাবে কষিয়ে নেবেন। কষাতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। আর হ্যাঁ, যেহেতু বাদাম বাটা দিয়েছি তাই ধৈর্য নিয়ে আস্তে আস্তে কষাতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই মুহূর্তে আমি অ্যাড করে দেব আগে থাকতে ভেজে রাখা আলুগুলো। সাথে কিন্তু পটলগুলো দিচ্ছি না। আলুগুলো দিয়ে আমি এখন ছয় থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আমি মিনিট দুয়েক ভেজে নেব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করব প্রায় পনেরো মিনিটের মতো। চুলোর জালটা লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে দেখবেন একদম সুন্দর সেদ্ধ হয়েছে আর তলায়ও লেগে যাবে না। মাঝে অবশ্যই একবার নাড়িয়ে দেবেন। ফিরে এলাম বারো মিনিট পর। দেখে মনে হচ্ছে আর একটু জল লাগবে। আমি আরও প্রায় হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটা ফুটে আসলে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলা, এক টেবিল স্পুন চিনি আর এক চা চামচের মতো ঘি। সব কিছু মিক্স করে আমি আরও ছয় থেকে সাত মিনিট মৃদু আঁচে সেদ্ধ করে নেব। তারপর আরও দশ মিনিটের মতো চুলো বন্ধ করে দমে রাখব। ফিরে এলাম পনেরো বিশ মিনিট পর। দেখুন সব তেল উপরে উঠে এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। দাঁড়ান, আপনাদের একটা আলু কেটে দেখাচ্ছি। দেখুন আলু কত সুন্দর সুসেদ্ধ হয়েছে আর খেতেও খুবই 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 ভালো হয়েছে। এই potol chingri গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন হলো। Thank you.